আসসালামু আলাইকুম। যারা 100% অথেন্টিক দুবাই ইম্পোর্টেড প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য নিয়ে আসলাম আমাদের 100% অথেন্টিক দুবাই ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট। এখন যে প্রোডাক্টটা দেখানো হচ্ছে এটা হচ্ছে Neutrogena Hydro Boost. এটা কিন্তু ত্বককে ময়শ্চারাইজার করার জন্য পারফেক্ট একটি সলিউশন। আপনার ত্বক যদি হয় শুষ্ক তাহলে এটি আপনার জন্য একটা পারফেক্ট সলিউশন। এতে রয়েছে 20% বেশি hyaluronic acid, অ্যামিনো অ্যাসিড এবং ইলেকট্রোলাইট। আমি যদি একটু ভেতর থেকে খুলে দেখাই, এটা প্রোডাক্টটা কিন্তু টোটালি মেড ইন ফ্রান্সের একটা প্রোডাক্ট এবং টোটালি অথেন্টিক একটা প্রোডাক্ট। এখানে কিউআর বার আছে অথেন্টিকেশনের জন্য। এটা কেন ব্যবহার করবেন এটা অনেকেই কোয়েশ্চেন করে। এটা আপনার ত্বককে 80% বেশি শক্তিশালী করবে, আপনার আর্দ্রতাকে ধরে রাখবে। প্রত্যেকটা কোটায় আপনারা মোটামুটি 600 ঘন্টা পর্যন্ত একটা ময়শ্চারাইজার পেয়ে যাবেন। মোটামুটি 72 ঘন্টা এটা আপনার স্কিনকে আর্দ্রতা ধরে রাখবে। এটা সম্পূর্ণ oil-free এবং খুব সহজে আপনার ত্বক দ্বারা শোষিত হবে। এছাড়া আপনারা যারা আপনাদের ব্রণ হয় তাদের জন্য কিন্তু এটা একটা চমৎকার সলিউশন। এটা কিন্তু আপনার ব্রণ প্রতিরোধ করে, ব্রণ পিম্পলস আসার ঝুঁকিটা কমায় এবং সব ধরনের ত্বকেই এটি ব্যবহার করা যায়। এটা বিশেষজ্ঞদের দ্বারা একটি উন্নত ফর্মুলায় তৈরি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করবেন? প্রোডাক্টটি ব্যবহার করার জন্য আপনার যে জেলটা আছে ভেতরে, প্রথমে আপনি আপনার এইখানকার আমাদের hydro boost যে ওয়াটার জেল ক্লিনজার আছে এটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন এবং কুসুম গরম পানি দিয়ে মুখ হালকা করে ধুয়ে নেবেন। চাইলে hydro boost আপনার সুপার চার্জ সিরাম ব্যবহার করতে পারেন। আর এটা খুবই অল্প পরিমাণ লাগে, যার কারণে অনেক দিন আপনার একটাতেই হয়ে যায়। এরপরে আপনার এটা ইউজ করার পরে আপনারা অতিরিক্ত যে কোনো কিছু ইউজ করতে পারবেন, skin care product, makeup product use করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ অথেন্টিক একটি প্রোডাক্ট যেটা দুবাই থেকে এসেছে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে। Thank you, আসসালামু আলাইকুম।